সকাল সকাল আজ স্নান সেরে নিয়ে সবার আগে চলে এসেছি আমি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরটা এখানে আগে ভালো করে আমি পরিষ্কার করে মুছে নেব। প্রত্যেক দিন যেহেতু মেয়েটাই সেবা দেয়, তো ও অত গুছিয়ে পারে না, তাই আজ আমি একটু যেহেতু সকালেই চলে এসেছি, তাই আগে ঠাকুরঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর তারপরেই চলে এসেছি কলে, ঠাকুরের বাসনগুলো ভালো করে পরিষ্কার করে নেব। আজ যেহেতু জগন্নাথের স্নানযাত্রা, তাই ছোটোখাটো করে হলেও আমি কিন্তু স্নানযাত্রাটা পালন করব। এখানে পঞ্চামৃত করার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আর ওদিকে গোপালকে আর জগন্নাথকেও নামিয়ে নিয়েছি, আর ওদিকে আমার সমস্ত ফুলও তোলা হয়ে গিয়েছে। তো আগে একটু চন্দন বেটে নেব। এখানে চন্দন বাটা আমার মোটামুটি কমপ্লিট। এখন আমি এবার পঞ্চামৃতটা বানিয়ে নেব। আর এদিকে আমি দুধ নিয়েছি, তার সাথে নিলাম অল্প একটু টক দই, আর নেব শর্করা। শর্করা বলতে ওই চিনি বা মিছরি জাতীয় কোনো জিনিস, মিষ্টি জিনিস ব্যবহার করতে পারো তোমরা। আর এখানে নেব ঘি আর মধু। তো পঞ্চামৃত দিয়ে সব সময় তো স্নান করানো হয় না, এইরকম কোনো বিশেষ দিনগুলো এলেই কিন্তু পঞ্চামৃত দিয়ে আমি আমার গোপালদেরকেও স্নান করাই। তো আগে পঞ্চামৃতটা বানিয়ে নেব, একটু বেশি করেই বানিয়ে নিচ্ছি যাতে জগন্নাথের সাথে সাথে আমার গোপালদেরকেও স্নান করিয়ে নিতে পারি। এদিকে হয়ে গেছে। এখন যে পাত্রের মধ্যে আমি জগন্নাথকে বসিয়ে স্নান করাবো সেই পাত্রের মধ্যে চন্দন লাগিয়ে তিনটে তুলসী পাতা নিয়ে নিলাম। তো এরপর এর মধ্যেই আমি জগন্নাথকে বসাবো। এই যে আমার বাড়ির ছোট্ট জগন্নাথের মূর্তি তোমরা দেখতেই পাচ্ছ, এটা আমি পুরীধাম থেকেই নিয়ে এসেছিলাম। তো এবার আগে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা মায়ের পায়ে আমি ফুল দিয়ে দেব। আর এরপর যে পঞ্চামৃতটা বানিয়েছিলাম সেটা একটা ছোট্ট জলশঙ্খের মধ্যে নিয়ে তাতে একটা পুষ্প দিয়ে আগে আমি সবার চরণে দেব, তারপর কিন্তু সবার মাথায় দেব। আর আজ আমার মেয়ে কিন্তু আমার ক্যামেরাম্যান হয়েছে। মোটামুটি বলতে পারো আমি এখানে পুজো দিচ্ছি আর ও কিন্তু আমার সমস্ত ভিডিও ফুটেজটাই আজকে ওই নিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো ও নিতে পারবে না, কিন্তু ও ঠিকঠাকভাবেই ফুটেজটা নিয়েছে। আর জানো তো, আমার সাথে সাথে কিন্তু এই ভগবানের সমস্ত পূজার কাজকর্ম করার আগ্রহ, ইচ্ছা ওর কিন্তু প্রচুর আছে। তাই আমার সাথে সাথে ও এখানে জগন্নাথ দেবের স্নান করাতে চলে এসেছে। দেখতেই পাচ্ছ তোমরা। পঞ্চামৃত দিয়ে তো স্নান হয়ে গেছে, এবার করাবো শুদ্ধ সুগন্ধি জল দিয়ে। তো সেই জন্য আমি চন্দন আর তুলসী পাতা নিয়েছি জলের মধ্যে, আর নিয়েছি অল্প একটু অগরু। তো এখানেই ওই একই রকমভাবে আগে চরণ যুগল ধুয়ে দেবো, তারপর দেবো মাথায়। সরাসরি আমরা মাথায় আগে জল দেবো না। পুরীধামে বা অন্যান্য যে সমস্ত জায়গায় জগন্নাথের মন্দির বা জগন্নাথের মূর্তি আছে, আজ সব জায়গাতেই কিন্তু জগন্নাথের স্নানযাত্রা পালন চলছে। আর সব জায়গাতেই কিন্তু ওই একশো আট কলস করে জল দিয়ে জগন্নাথকে স্নান করানো হচ্ছে। তো আমাদের তো বাড়িতে সেই রকমভাবে সম্ভব না, তাই আমরা ছোটোখাটো করে যেভাবে পারি সেভাবেই করার চেষ্টা করি, ওই ভালোবেসেই বলতে পারো। কারণ আমরা তো না জানি মন্ত্র, আর না জানি পুজোর নিয়ম বিধি, তো যতটুকু ভালোবেসে করার আমরা ততটুকুই করি। এদিকে জগন্নাথের স্নান কমপ্লিট করিয়ে আমি আমার লাড্ডু সন্দেশ কালো মানিককে বসিয়ে নিয়েছি। তো আগে ওদের তিনজনকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নেব, তারপর ওদেরকেও ভালো পরিষ্কার জল দিয়ে, মানে ওই গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেব। মেয়েটা আমার হাতে হাতে বেশ অনেকটাই সাহায্য করে, সেই জন্যই কিন্তু এই কাজগুলো এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, নয়তো আগের মতো তো আর আমি তাড়াহুড়ো করে কোনো কাজ করতে পারি না, আর এক জায়গা থেকে আর এক জায়গায় হুটোপাটা করে যেতেও পারি না। তো মোটামুটি হয়ে গেছে আমার এদিকে লাড্ডু সন্দেশ কালো মানিককে পঞ্চামৃত দিয়ে স্নান করানো। এবার শুধু ওদেরকে একটু পরিষ্কার জলে স্নান করিয়ে নিলেই মোটামুটি হয়ে যাবে। আর অল্প একটু পঞ্চামৃত আমি রেখে দিয়েছি, কী কারণে রেখে দিয়েছি সেটা তোমাদেরকে বলবো একটু পরেই। আগে ওদেরকে ভালো করে পরিষ্কার করে স্নান করিয়ে তুলে নিই। আর আজ আবার বৃষ্টি হচ্ছে একটু, যাতে না ওদের ঠান্ডা লেগে যায় সেই জন্যই তাড়াহুড়ো করছি আমি। এদিকে যে পঞ্চামৃতটা রেখেছিলাম সেটা একটা ফুল দিয়ে আমার ঠাকুর ঘরের সমস্ত দেবদেবীর গায়ে আমি ছিটিয়ে দিলাম, কারণ এখানে না পিকচারগুলো রাখা আছে, আর পিকচারগুলো যেহেতু ওই জলের মধ্যে স্নান করানো যাবে না, যেগুলো বিগ্রহ সেগুলোকে স্নান করানো যায়, কিন্তু পিকচারগুলো তো আর যাবে না, সেই জন্যই আমি ছড়িয়ে দিলাম। চলো এবার আমি ওদেরকে রেডি করিয়ে নিয়েছি, জামা টামা পরিয়ে এবার শুধু ফুল দিয়ে সাজিয়ে নেব। এই যে আমার জগন্নাথকেও বসিয়ে নিয়েছি, সাজিয়ে গুছিয়ে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর আজকে আমি আমার জামাইবাবুকে বলেছিলাম যে একটু সাদা ফুল এনে দিও, তো অনেকটাই ফুল এনে দিয়েছে, দেখতেই পাচ্ছ আজকে বেশ ঠাকুরঘরটা একদম ফুলে ফুলে আলো হয়ে আছে। আর তাছাড়া আজকে দিনটাও তো বিশেষ, সেই জন্য লাড্ডু সন্দেশ একটু ভালো জামা কাপড়ও পরেছে, যার জন্য ওদেরকেও খুব ভালো লাগছে। দেখতে দেখতে লাড্ডু সন্দেশ আর কালো মানিকের বয়স কিন্তু প্রায় অনেকটাই হয়ে গেল। ওই লাড্ডু এসেছে আমার কাছে প্রায় সাত বছর আগে, আর সন্দেশ এসেছে ছ বছর আগে। কালো মানিক ওদের তুলনায় একটু ছোট, ও এসেছে ওই চার বছর আগে। তো চলো আমি এখানে পুজোটা কমপ্লিট করে নিই, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর ধীরে ধীরে করছি তো তাই অনেকটা সময় চলে যাচ্ছে। তো এইখানে আমি পুজোটা কমপ্লিট করে নিচ্ছি, এরপর আরও সংসারের অনেক কাজকর্ম আছে। প্রত্যেক বছর এই দিন তো ভগবানকে রান্না করেই ভোগ নিবেদন করি, তো এবছর পারলাম না, তাই একটু লাড্ডু কিনে এনে ওদেরকে আজকে সেবা দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি যেমন পেরেছি তেমন ছোটোখাটো করে করার চেষ্টা করেছি। অন্যান্য বছর হয়তো সুস্থ থাকি বলে আরও সুন্দর করে গুছিয়ে পুজোটা করি, কিন্তু এবছর ততটা আর গুছিয়ে পারলাম না, কারণ তোমরা সবাই জানো যে আমার শরীরটা খারাপ। তো যেমন করেই করেছি, মন থেকে ভালোবেসে করেছি। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে জানিও।